আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে খুবই মজার একটি ভর্তা রেসিপি শেয়ার করব। আর এটা হচ্ছে ঝিঙে ভর্তা। ঝিঙে তো আমরা সবাই চিনি। এই তো আমি এগুলোকে একটু ছুলে নেওয়ার জন্য ছোট ছোট করে পিস করে নিয়েছিলাম, আর এগুলো ছুলে তারপরে এভাবে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি একটা কড়াইতে কিছুটা পরিমাণে তেল দিয়ে এর ভিতরে কিছু কাঁচা পাকা মরিচ একটু টেলে নিচ্ছি। মরিচটা কিছু সময় একটু টেলে নেওয়ার পরে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পেঁয়াজ ও রসুন কুচি। দিয়ে এটাও আমি কিছু সময় একটু টেলে নেব। আমি কিন্তু এই সব কিছুই অনেক বেশি কড়াভাবে ভাজবো না, খুবই হালকা আছে এগুলোকে সামান্য একটু লাল লাল করে ভেজে নিব। ঠিক এরকম পর্যায়ে যখন আসবে, সব কিছু একটু সফট হয়ে আসবে, তখনই আমি এটা নামিয়ে নেব। আর এরপরে এর ভিতরে দিয়ে দিচ্ছি সেই ঝিঙে কুচিগুলো। এটাকে একটু কিছু সময় নেড়ে দিয়ে তারপর ঢাকন দিয়ে ঢেকে রাখবো। যারা রান্না করেন তারা তো জানেনই, কিন্তু যারা নতুন রান্না করছেন তাদের জন্য বলছি, ঝিঙের ভিতরে কিন্তু সেদ্ধ হওয়ার জন্য একটুও পানি দেওয়া যাবে না, এটা থেকে অনেকটাই পানি উঠে আসবে। আর তারপরে যখন পানিটা এভাবে টেনে আসবে তখন এটাকে একটু ভাজা ভাজা করে নামিয়ে নেব। এই তো এখন চলে এসেছি ভর্তাটা তৈরি করতে। এখন এই যে যে মরিচগুলো টেলে নিয়েছিলাম সেটাকে একটু কিছুটা পরিমাণে লবণ দিয়ে ভালো করে একটু বেটে নিচ্ছি। যখন মরিচটা একটু মিহি হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিচ্ছি সেই আগে থেকে ভেজে নেওয়া পেঁয়াজ আর রসুন কুচি। দিয়ে এখন এটাকে একটু কিছু সময় ডলে একটু নরম করে নিব, একেবারে মিহি করব না, একটু নরম নরম করে নিব। তারপরে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা একটু বেশি পরিমাণে দিলে খেতে দেখবেন খুবই ভালো লাগছে আর খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। এভাবে এই তো ধনিয়া পাতাটা দিয়ে তারপরে আমি একটু সময় বেটে নিয়ে এর ভিতরে এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সরিষার তেল। তারপরেই এর ভিতরে আমি যে ঝিঙেগুলো ভেজে রেখেছিলাম সেই ঝিঙেগুলো এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি। আর এই ঝিঙেটা যতটা পানি টানিয়ে একেবারে শুকনো শুকনো করে নেওয়া যাবে ভর্তাটা কিন্তু ততটাই মজা হবে। কিন্তু এর ভিতরে যদি পানি থেকে যায় তাহলে কিন্তু ভর্তাটা পানসে পানসে লাগবে আর খেতেও ভালো লাগবে না। এ কারণে আমি একেবারেই খুব সুন্দরভাবে ঝিঙের পানিটাকে টানিয়ে এটা একেবারে ভাজা ভাজা করে নিয়েছিলাম। এ কারণে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ভর্তাটা অনেকটা আঠালো হয়েছে, তাই ভর্তাটা দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। যে যাই বলুক না কেন, ঝিঙে ভাজি হোক আর ঝিঙের ঝোল হোক, ঝিঙে ভর্তার সাথে কিন্তু অন্য কিছুর তুলনা চলবে না। এটা আপনারা একবার হলেও এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, এতটাই মজা হয় যে বলার মতন না। এই ভর্তাটা আমি প্রথম যেদিন তৈরি করেছিলাম সেদিন তো খেয়ে অনেকেই বুঝতেই পারেনি যে এটা ঝিঙে ভর্তা ছিল। এমন দারুণ স্বাদে ঝাল ঝাল ঝিঙে ভর্তা কার না ভালো লাগে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।